হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আপনাদের জন্য আবার অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আমরা কক্সবাজার যাই আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও দিয়েছি। এ দেখুন গাইস, আমরা মাছ আর কি দেখেন, আমরা যে জায়গায় গেছি, দেখেন কত সুন্দর সুন্দর মাছ। এটা অনেক বড় মাছ, কিন্তু নাম যায় না। দেখেন অনেক বড় বড় মাছ, তেলাপিয়ার মতো লাগে, অনেক সুন্দর সুন্দর। গাইস, আমি এদিক যাইয়া পুরোই পাগল হয়ে গেছি, এত সুন্দর সুন্দর মাছ দেখা, বুঝলেন নাই গাইস? অনেক সুন্দর সুন্দর মাছ। এই মাছ কোনো সময় দেখি না, আমি এদিকে গিয়ে তো পুরো পাগল হয়ে গেছি, ঘুরে ঘুরে পুরো দেখছি, অনেক সুন্দর সুন্দর মাছ। এই যে এদিকে আবার হেরে তো দেখলেন কি মাছ। এই দেখেন, এটা হইলো রূপচাঁদার মতো পাতলা মাছ, কিন্তু পাশ বেশি, কিন্তু অনেক সুন্দর। এই সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারতেন কত সুন্দর এইটা মাছটা। আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু চাই আমরা তো আর এরকম মাছ দেখি নাই। ওই জায়গায় যাইয়া এত সুন্দর সুন্দর মাছ দেখছি, আমার মনটা পুরো ভরে গেছে। গাইস, কি অদ্ভুত মাছ, বাবা রে, কোনো সময় দেখি না এত সুন্দর সুন্দর মাছ। তারপরে অদ্ভুত অদ্ভুত মাছও আছে, আপনারা দেখুন। এই দেখেন চোখ কি বড় বড়, আল্লাহ রে, আমি ওই দিকে ডরে গেছি, কি এটা মাছ নাকি অন্য কিছু। এই যে মাছের নাম দেওয়া আছে এদিকে, সব কিছু দেওয়া আছে এই মাছটা এদিকে। হ্যাঁ দেখুন কয়টা, একটা দুইটা চারটা, চারটার মতো মনে হয় এদিকে। এই যেটা চোখটা কি বড়। পরে আইসা বলছে আরেকটা মাছে, দেখেন গাইস, এখন আইসা পড়বো বড় সড়ো একটা কি মাছ এটা? এটা তো আর মাছ না, এটা হলো কচ্ছপ, অনেক বড় কচ্ছপ। আপনারা যদি সামনে থেকে দেখতে পারতেন তাহলে বলতে পারতেন। আবার এটা আইসা পড়ছে হাঙর মাছ। আমরা পরিচিত সবাই চিনি এটা হাঙর মাছ। এটা সামনে যদি যাই তাহলে এটা কামড় দিতে পারে। আমরা এটা তাই জন্য তার জন্য ওরা গ্লাস লাগাই দিচ্ছে, যদি সুইটা আসে তা কামড় দিয়ে রাখবে না। তো দেখুন কি সুন্দর সুন্দর মাছ। এই হাঙরটা অনেক বড়, এখন অনেক বড় এটা। আর এই যে এই কচ্ছপটা অনেক বড়, পুরো আমার মতো আর কি। মোবাইল একটু ছোটো দেখা যাচ্ছে, কিন্তু সামনেতে যে দেখবে ওই মাথা নষ্ট হয়ে যাবে। হাঙরটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, অনেক বড় বড় হাঙর মাছ আছে এইখানে। দেখতে থাকুন আর সাথে থাকুন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন, তাড়াতাড়ি দেখতে থাকবেন। এই যে আমরা এসে পড়ছি অন্য এক জায়গায়। কি সুন্দর মাছ, অদ্ভুত মাছ, মাথাটা কি চোখটার মতো, কি লম্বা টম্বা চিকন মিকন, অনেক সুন্দর দেখা যাইতেছে, কিন্তু আবার অদ্ভুত কুমিরের মতো, কুমিরের মাথার মতো লাগতেছে চোখটা। আবার কি সুন্দর অদ্ভুত মাছ তো কোনো সময় দেখি নাই। ওই জায়গায় যে এত সুন্দর সুন্দর মাছ দেখছি, আমি আর থাকতে পারলাম না, আপনাদের জন্য ভিডিও করা শুরু করে দিলাম। দেখুন কি বড় বড় চোখ, অনেক কালারটা কি এরকম দেখছেন, পুরো কুমিরটার মতো মনে হয়, খাবার দিয়ে খেয়ে ফেলবে, ঠিক না? কি লম্বা সাইজটা, দুইটা আছে এর ভিতরে। পরে আইসা বসি, আবার অনেক সুন্দর সুন্দর মাছ দেখতেই পাচ্ছেন, অনেক রকমের মাছ, ভিন্ন রকম আছে, ছোট বড় সাইজ আছে, সব দেখতে পারেন। অনেকগুলো এদিকে আছে, মনে হয় 10-12 জোড়া আছে। সো গাইস দেখুন কি সুন্দর জায়গাটা, দেখুন পাথর দিয়ে ওদের জন্য ঘর বানানো হয়েছে। গাইস এই রে দেখছেন কত বড় বড় মাছ, এমন ছোট ছোট মাছ আছে। গাইস এটা জানেন 2-3 তলার মতো আর কি, এ আর কি রুম, দুই তিনটা রুম বা 2-3 তলার মতো আর কি, 2-3 তলা পুরো ভরপুর পুরো মাছে ভরা। সো গাইস আপনারা দেখুন এই যে এই বড় মাছটা এসে পড়ছে। এই যে এখানে অনেক বড় বড় মাছ আছে, হাঙর মাছ, তার অনেক ছোট ছোট মাছ আছে, বড় মাছও আছে। তো ওই যে মাছের মতো দেখেন না, এই যে এই চোখ আছে, মাছের মতো মুখ আছে। এই জায়গায় রইলো এই জায়গাটা, এর মধ্যে অনেক রকমের মাছ আছে, ভিন্ন রকমের মাছ আছে। আপনার দেখুন আর সাথে থাকুন। দেখুন এদিকে অনেক মাছ আছে। এই যে এটা মনে হয় কি মাছের মতো, চ্যাপটা মাছের মতো। হ্যাঁ না, আপনারা কিন্তু না টাইম না দেখবেন না, পুরো ফুল ভিডিও দেখবেন। ওই যে এই যে মাছটা আমি আপনাকে বললাম, মানুষের মতো চোখ, মানুষের মতো মুখ। সো গাইস এই যে দেখুন অনেক রকম এইদিকে মাছ আছে, এদিকে কিন্তু অনেক বড় বড় কচ্ছপ আছে এবং হাঙর আছে অনেক বড় বড়। কিন্তু এদিকে অনেক বড় বড় মাছ আছে যেগুলোর নাম জানি না আমি। তো আপনাকে দেখে এই দেখেন আইসা পড়ছে কচ্ছপ, কত বড়, এত বড় কচ্ছপ আমরা দেখি নাই, পুরো আমার মতো কচ্ছপটা। এই মোবাইল ছোটো দেখা গেল, সামনে কিন্তু ছোটো দেখা যায় না, অনেক বড় দেখা যায়। দেখুন এই যেদিকে এটা কী মাছ বলে বলতে পারি না, ইঁদুরের লেসের মতো। বাবারে আমি দেখে তো অবাক হয়ে গেছি, দুইটা চোখ। তাই এই যে আইসা বসে আরেকটা মাছ, বাবারে কি সুন্দর বড় এই পাকনা, এটা দেখছেন অনেক সুন্দর সুন্দর মাছ, সামুদ্রিক মাছ। এই যে আরেকটা, এটা অনেক বড় মাছ। কিন্তু আমি কিন্তু এই মাছ দেখে পুরোই অবাক হয়ে গেছি, এত বড় বড় মাছ দেখে কোনো সময় দেখি নাই, বাস্তবে দেখি নাই। এদিকে এত বড় বড় মাছ দেখে আমার পুরো প্রাণটা জুড়ে গেল। তো গাইস দেখেন হাঙরের অভাব নাই। এই যে আইসা বসে কত বড় বড় মাছ, এদিকে ছোট দেখা গেল কিন্তু সামনে অনেক বড়। দেখেন এদিকে মাছটা, মাছে কিন্তু এটা পুরোই ভরপুর। মাছ যখন আসে অনেক রকমের মাছ আসে। হাঙর তো মনে করি এদিকে 4-5টার মতো হাঙর আছে, অনেক বড় বড় গাইস। আপনাদের বললে তো আর বুঝাইতে পারবো না, আপনারা যদি ওই জায়গায় যান আপনারা পুরোই পাগল হয়ে যাবেন গা। আল্লাহ কই আসলাম, এত বড় বড় মাছ কোথাও দেখি নাই, বাস্তবে দেখলাম আইসা অনেক বড় বড় মাছ। আবার এদিকে যে মনে করে এই যে হাঙরটা আইসা পড়ছে, কত বড় বড় মাছ। আর এদিকে ওই যে হাঙর দুইটা এদিকে, আর এটা কি মাছ বলে আমি বলতে পারি না। দেখেন পুরো তেলাপিয়ার মতো, নাম যাই না এদিকে তেলাপিয়ার মতো বললাম আমি। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন এইটাই মাছ।
এদিকে অনেক রকমের মাছ আছে। বাবারে, আমি তো এদিকে পুরো মাথা নষ্ট হয়ে গেছে এই মাছ দেখে আমি। ও কাচ্চি মাছে, এই যে দেখেন এইটাও অনেক বড় হাঙর, একটা অনেক বড় মাছ আছে। আল্লাহ দেখেন এটা কত বড় মাছ। দেখেন মাছ এইদিকে পুরোই ভরপুর, পানির ফুল, পানি পুরো ভরপুর হয়ে যায় মাছ। তো মনে করেন এই যে একটা হাঙর, কত বড় হাঙর এটা। হাঙর ভাই বাস্তবে দেখে আমি পুরো পাগল হয়ে গেছি। হাঙর তো মনে করেন সবসময় সমুদ্রে থাকে, হাঙর আমরা দেখতে পাই না, কিন্তু বাস্তবে এদিকে আইসা হাঙর দেখে ফেলছি। পরে দেখেন এ কচ্ছপ, কত বড় বড় কচ্ছপ, আবার এই অনেক বড় কচ্ছপ। যদি আপনার সামনে দিকে দেখতে পারতেন আপনি পুরোই অবাক, হা করে থাকতেন, হইলে এই দেখতেন আর হা করে থাকতেন। ভাইরে ভাই, এদিকে মাছ কিন্তু আপনার যা একটা মাছ, কি মাছ জানি এগুলা বলে বলতে পারি না, অনেক বড় মাছ। দেখুন অনেক বড়, সামনেতে যদি দেখতে পারতেন এই মাছটা আপনি ওরে বাবা রে এত বড় মাছ। গাইস এদের কিন্তু অনেক নানা রকমের মাছ আছে। সো গাইস আপনারা দেখুন আর সাথে থাকবেন, কেউ ভিডিও টেনে দেখবেন না, পুরো ফুল ভিডিও দেখবেন। এই যে এই মাছটা বলছিলাম আপনাকে, পুরো মানুষের মতো চোখ, মানুষের মতো মুখ, পুরোই আমাদের চেহারার মতো। এই দেখুন মনে হচ্ছে রাগিলাভাবে আছে, মনে হচ্ছে আইসেই কামড় দেওয়ার মধ্যে বলবে। এই দেখেন আইসে বসে একটা কত বড় বড় মাছ। এই যে মাছটা উপরে যেই বড় বড় হাঙর, বা গাইস আপনার দেখলে পুরো মা পাগল হয়ে যাবেন। হাঙর এত বড় বড় হাঙর দেখছি আমরা, আপনাদের তো আর বইলা বুঝতে পারবো না। এ দেখুন এটা কি বলের মতো মাছটা, পুরোই ফুটবল। মনটা চাইছিল এটা নিয়ে পুরো ঠাস ঠুস কত ছুড়াই ছুড়াই পুরো বোমটা ফাটাইলাই। গাইস এদিকে অনেক নানা রকম মাছ আছে। আইসা গাইস আপনি কি জেনেন চিনেন জেলিফিশ? জেলিফিশ হচ্ছে এত একটা মাছ খারাপ, এরা মনে করেন আজকে আমরা না এখন বলতেছি না, একটু পরে বলতেছি। আপনারা এই মাছটি দেখে নেন এবং অনেক সুন্দর সুন্দর মাছ, একটু ভালো আনন্দ পেয়ে নেন। দেখেন কি বড় বড় চোখ, কি বড় বড় ঠোঁট, পুরোই অস্থির একটা মাছ। এদের দেখুন মাছে কিন্তু এদিকে আপনি দেখেন ও মাছের জায়গাটা কি সুন্দর, পুরো অনেক অস্থির একটা জায়গা ওদের। এ দেখেন এই মাছটা পুরোই লেঞ্জুরের মতো, ইয়া ইন্দুরের লেঞ্জুরের মতো। ওই মাছ এইদিকে পুরো অভাব নাই। দেখেন পুরো এইটা আস্তানা, মাছের পুরোই আস্তানা। দিকে কিন্তু মাছের পুরোই বল ফুল। দেখলাম মাছের কোনো ঘাটতি নেই, পুরো সব রকমের মাছ আছে, নানা রকম মাছ আছে এখানে। এই দেখুন এটা কি লম্বা মাছ, ভাই রে ভাই যদি এটা ধরতে যাই কি হইব। আমার তো গাইস একটু আমার ভয় পাইছে হাঙরের জন্য। হাঙরে একটা এত বড় হাঙর ছিল, ওর জন্য আলাদা একটা মনে করেন ইয়া ছিল, এই গড়ই ছিল আলাদা। কেলেগা এটা যদি কোনো সময় সব রকমের মাছ যদি থাকে তাহলে কামড় টামড় দিতে পারে মাছের। গাইস এই যে দেখুন কি পাতলা পাতলা মাছ আছে, মাছে কিন্তু এদিকে অভাব নাই। হয় তারা এই যে আসে ছোটো ছোটো মাছ, এই যে দেখুন এদিকে কিন্তু এর ভিতরে কচ্ছপ, এই যে কচ্ছপ, এই কচ্ছপটা মারা গেছে, ইন্ডিগাল করে আছে।
গাইস, এদিকে কিন্তু অনেক রকমের মাছ আছে, আপনাকে দেখাচ্ছি। এই যে এটা হইলো কাচ্ছিম আর কি, এটা অন্য রকমের কাচ্ছিম। পরে আমরা আইসা আমরা চলে যাইতেছি দুই তলার ভিতরে। দেখেন এই উপর সাইডটি দেখেন কি সুন্দর করে ওরা বানাইছে, ভাই রে ভাই, আমি দেখে পুরো মাথা নষ্ট ভিতরে যাইয়া। আর এদিকে তো মাছের তো আমার অভাবই নেই গিয়া, কি বলবো আমি আপনাদের। এই দেখেন আরেকটা মাছ দেখাইতে যাইতেছি, পুরোই সাপের মতো। সো গাইস, এই যে দেখুন, এই যে এই মাছটা হইলো অনেক বড়। এদিকে আধা মরা দেখতে গেলেও কিন্তু এটা আধা মরা না, একটু পরে দেখবেন এরা শরীর লালালি করে কীভাবে, পানি পুরো লাল লাল পুরো। এটা কী মাছ নাকি এরা কুইচ্ছা পরে নাকি বলতে পারলাম না। পরে যাইছে বলছে এটা কাঁকড়া। গাইস, কাঁকড়াটা কিন্তু ভিন্ন রকম, কেউ কেউ অন্যরকম কাঁকড়া। আমি কিন্তু অনেক রকম কাঁকড়া চিনি, কিন্তু এরা কাঁকড়া অন্যরকম কাঁকড়া। গাইসে তার এদিকে আবার অক্টোপাসও আছে, তার এদিকে জেলি ফিশ টেলি সব কিছু আছে। এই দেখেন শামুক আছে, শামুক কিন্তু এক রকমের না, নানা রকমের শামুক। পরে যে কাঁকড়াও আছে, কাঁকড়া কিন্তু নানা রকমের কাঁকড়া আছে। দেখুন আপনারা, এই দেখেন কাঁকড়া, এই যে এটা কাঁকড়া। পরে ওই যে এই যে দেখুন এই সাপটা নাকি এরা কুইচ্ছে বলে বলতে পারেন। এই সাপটা দেখুন কি শুরু করে দিছে, ভাই ভাই পুরোই খাতারনাক। আমি তো ডরাই গেছি এটা দেখে, এরকম লাড়ালাড়ি দেখে। কিন্তু অনেক বড় কিন্তু এই মাছটা, মাছ নাকি সাপ নাকি বলতে পারলাম না। দেখেন শামুক কিন্তু অনেক নানা রকম শামুক আছে। তাই যে এটা শামুক নাকি কি বলে ঝিনুক বলতে পারতেছি না। এই দেখেন শামুকে কিন্তু আপনার পুরো নানা রকম, তার অনেক ভালো ভালো। তাই এই যে এইদিকে আরেকটা এসে বলছে শামুক, শামুকে কিন্তু অভাব নাই, 4-5 রকমের উপরে শামুক আছে, কালার অভাব নাই। দেখুন এইদিকে এরা কি বলে বলতে পারলাম না, এর ভিতরেও মাছের অভাব নাই, এই যে এর ভিতরে মাছ। গাইস কি বড় এক মাছ, চোখটা কি বড় বড় মাছ দেখছুন। দেখেন মাছ এইদিকে অভাব নাই, মাছের নাম দেওয়া আছে। এই যে এটা হইলো কি মাছ বলে, তারা মাছ নাকি তারা বলতে পারলাম না, কিন্তু তারা মতো পুরোই দেখতে, পুরোই তারা। বাইরে এই দেখুন হা করে রয়েছে আমাকে খাওয়ার জন্য, কয় আমি বাইরে নেই তোকে খেয়ে ফেলবো। দেখুন কত বড় বড় মাছ, এদিকে দুইটা তিনটা মতো আছে এখানে। বাইরে ভাই অনেক বড় বড় মাছ, কিন্তু কখনো দেখি নাই তো, এদিকে এসে দেখলাম মাছ। এই যে এদিকে আরেকটা মাছ, বাবা রে যে বড় বড় মাছ, দেখলে পুরো অবাক। গাইস আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তো সবাই একটা লাইক করে, একটা কমেন্ট করে এবং শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ ভিডিও টেনে না দেখে পুরো ফুল ভিডিও দেখবেন। গাইস এদিকে দেখুন, এই যে আমার সবার চেয়ে প্রিয় মাছটা ভালো লাগলো বা ভালো লাগছে। দেখেন এদিকে কত নানা রকম মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ, কি বলবো, লাল হলুদ নীল কমলা মমলা যা আছে সব আছে, লাল সবই আছে, সব রকমের মাছ আছে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে বেশি। গাইস এদিকে কিন্তু অনেক নানা রকমের মাছ আছে। সো গাইস যে দেখেন আমার একটু ভালো ভয়ঙ্কর মাছটা লাগছে, দেখেন আপনার দেখাইতেছি ভয়ঙ্কর মাছটা আমার কাছে যেটা বেশি ভালো ভয়ঙ্কর লাগছে। দেখেন কি কিসের ভিতরে ওই যে পাওটাও আছে, উপরে উঠতে চাইতেছে। এদিকে কিন্তু এই যে একটা মাছ কিন্তু এদিকে মারা গেছে, ও এইদিকে কিন্তু ছোটরা মারা গেছে আর বড়টা কিন্তু বেঁচে আছে। গাইস এদিকে কিন্তু অনেক নানা রকমের মাছ আছে। গাইস এই যে সব মাছের নাম দেওয়া আছে। গাইস এইটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ, এদিকে অনেক নানা রকমের মাছ আছে, লাল নীল হলুদ সব রকমের মাছ আছে। এই যে এই গাইস এর ভিতরে মাছ একটাও নাই, এই যে সব আছে। এই যে এই মাছের নাম দেওয়া আছে। সো গাইস এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ, কিন্তু নাম জানি না। গাইস কেউ যদি নাম দেন তাহলে একটু কমেন্টে বলবেন। গাইস এই যে দেখুন এদিকে কিন্তু এই যে কেউ চোখ বড় মাছ, কমলা কালারের মাছ। পরে এই যে দেখুন এই যে আইসা বলছি কচ্ছপে, এটা নাম দেওয়া আছে। দেখেন গাইস কচ্ছপটা মনে করছেন মারা গেছে, কোনো সময় মারা যায় না, এরা মারা যায় না, এরা বং ধরে থাকে। গাইস আবার আইসা বলছি এটা চিকন মাছের মতো, পরে আবার আইসা বলছি এটা পুঁটি মাছের মধ্যে, পরে আইসা বসে আবার এই যে কি লম্বা মাছ বাবারে। তো এই যে বিষাক্ত জিনিস, এই যে এই কি বলে এটাকে জেলিফিশ, জেলিফিশের সামনে কেউ যাবেন না, এটা একটা বিষাক্ত একটা মাছ। গাইস এরা ওরা জেলেরা মাছ যদি ধরে কোনো সময় ওদের সামনে যাবেন না, কিন্তু ওরা জালের ভিতরে অনেক জেলিফিশ মাছ ধরে, অনেক বিষাক্ত মাছ। ওদের সামনে যদি যান তাহলে এই বিষাক্ত ছেড়ে আপনার শরীরে এত চুলকানো চুলকাইবে পুরো বলতে পারেন, এরকম জায়গা চুলকাইবো আপনারা কেউ বলতে পারবেন না। গাইস দেখুন এই মাছটার সামনে কেউ কখনো কোথাও যাবেন, ওদের এই মাছের সামনে কখনো যাবেন না।
এটার জন্য আজকে অনেক কষ্ট করছি।
চুলকাইছে মানে।
হ্যাঁ, তো গাইস যারা এই সাগর পাড়ে ঘুরতে আসেন, জেলেরা মাছ ধরলে ওদের কাছে যাবেন না। এই মাছ খুবই খারাপ মাছ, এটা খুবই অ্যালার্জি দূষণ। আমরা 20-25 জন ছিলাম, খুবই কষ্ট করছি এটার জন্য।
অনেক প্রচুর চুলকাইছে।
তো ওকে, ধন্যবাদ।
সো গাইস সবার চেয়ে আমার কাছে ভালো লাগছে এই মাছগুলো। দেখুন ফিটার দিয়ে এই মাছগুলো খাওয়াইতে হইতাছে, অনেক অনেক সুন্দর সুন্দর মাছ, কার্পু, বিদেশি কার্পু আর কি। দেখেন ফিটার দিয়ে আমি খাওয়াইতেছি, কি সুন্দর ফিটার দিয়ে যেইভাবে খায়, এর ভিতরে কটা খাবার দিয়ে পরে এইটাকে খাওয়ানো হয়। এটার ভিতরে খাবার দিয়ে পরে এই যে ফিটারটা ওদের সামনে ধরবেন, ওরা অনেক সুন্দর করে খায়, খেয়ে ফেলবো। দেখলেন কি সুন্দর করে খাইতেছে। গাইস এই মাছগুলো পুরো অনেক ভালো লাগলো আমার কাছে। আর যে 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 এই ভিডিও দেখতেছেন সবাই একটা লাইক করে, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দিবেন। গাইস এই মাছগুলো কিন্তু আমাদেরকে কোনো সময় ডরায় না, আমরা হাত দিয়ে ধরেছি অনেকগুলো এই মাছ, কোনো সময় ডরায় না। গাইস আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দেবেন। গাইস আজকে আমাদের এই পর্যন্ত ভিডিও, আবার অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার। গাইস আপনাদের একটা ভয়ঙ্কর মাছ নিয়ে আসছি। এই যে এই মাছ হলো আর কি মানুষের জ্ঞান পাইলে এরা খাবলাদা ধরে এবং কামড় দেয়, এটা খেয়ে ফেলে। এরা রক্ত পেলেই চলে, জ্ঞান পেলেই খেয়ে ফেলে। এগুলা মাছ এরকম ভয়ঙ্কর একটা মাছ, এটা অনেক ভয়ঙ্কর মাছ, এর সামনে কেউ যাবেন না বেশি করে। এরা অনেক ভয়ঙ্কর মাছ, মানুষ পেলেই চলে, একবার খেয়ে ফেলে।
দেখেন না কীরকম ভয়ঙ্কর মাছ, পুরোই কি রূপটা দেখেন কি আলাদা রূপটা, অন্য মাছের রূপ আর এই মাছের রূপটা কিন্তু আলাদা। গাইস এই মাছটার নাম হইলো, দাঁড়ান আমি আপনাকে দেখাইতেছি, এদিকে লেখা আছে, দাঁড়ান। এই মাছটি কিন্তু অনেক ভয়ঙ্কর মাছ, এটা উপরে লিখে দিছে, দেখুন, দাঁড়ান আমি দেখাইতেছি একটু ভালো করে। এই মাছটার উপরে ভয়ঙ্কর মাছ, ও সামনে কখনো যাবে না বেশি, এদিকে লেখা দিছে, এ দেখেন ভয়ঙ্কর, এটা ভয়ঙ্কর মাছ, এটা পিরানহা মাছ, পিরানহা। এ কিন্তু অনেক ভয়ঙ্কর মাছ, এই সামনে কোনো সময় যাবে না, দেখলে নিতে পারলেন, সতর্ক করে দিছে এবং উপরে লিখে দিছে। বাইরে ভাই এই মাছটি পুরো খাতারনাক মাছ, ওর সামনে কখনো যাবে না। এই দেখুন মাছের রূপটি আলাদা আছে। তাই দেখুন এই সাথে দেখুন এদিকে মাছ টাছ আছে, দেখুন কি জায়গা করছে ওদের জন্য। এই যে এর ভিতরে কিন্তু মাছ টাছ আছে, ছোটোখাটো ছোট ছোট মাছ দেখাইতেছি, দাঁড়ান। কোন কোন দিক দিয়ে পানি আসতেছে দেখছেন, পানি সিস্টেম হলো আলাদা ওদের। এই যে এখন এর ভিতরেই দেখেন দুই একটা মাছ আছে, এই যে দেখেন ওই যে কাঁকড়া আছে, দুইটা দুই রকমের কাঁকড়া, আর একটা এই যে কি জানি লেঞ্জুরের মতো, আর এই বিলাই, আর বিলাই না, আর এই ইন্দুরের লেঞ্জুরের মতো মাছটা। এদিকে শামুক আছে, নানা রকমের শামুক, আবার এই মাছটাও আছে। ভাই রে ভাই। সো গাইস আজকে আমাদের এই পর্যন্তই ভিডিও। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে সবাই লাইক করে, একটা কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। গাইস আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।